আপনারা খুশি নি?
খুশি নি কিতা, আমরা অত্যন্ত খুশি।
সুমন ভাই, হ্যাঁ সুমন ভাই তো এমপি হওয়ার তিন মাসের মধ্যে আপনারা কইছেন যে ফুল দিবা জ্বালাইতেছেন।
কি হ্যাঁ, তাই তিন মাসের ভিতরে আমরা আর কাজ আজাদ ধরাই লিছুন।
আপনারা কি আগে কষ্ট কিরকম হইতো আগে?
আমরা কষ্ট এক মাইল পর্যন্ত যাওয়া লাগতো আটটি আমরা পানি ভাঙ্গিয়া দিন তিনবার চারবার
যখন এই নদীতে পানি পানি যখন বাড়তো পানি যখন বাড়তো তখন কিভাবে চলাফেরা করতেন?
ওই সাঁতারিয়া খুব বিরাট কষ্ট হইতো।
আপনাদের তো মনে হয় এই নদীর ইপারে তো মনে হয় অনেক জায়গা জমি আছে,
এ জমি আছে, এদিকে গিয়ে গৃহস্থী করা লাগে,
হ্যাঁ, জায়গা জমিন আছে।
তো ফসলাদি কিভাবে লই যেতেন ইপারে?
ওই গাঙ্গা তুলিয়া অনেক কষ্টের ব্যাপার।
হ্যাঁ, এখন আশা করা যায় কষ্টটা আপনার দূর হইব
এখন এখন কষ্ট দূর হইব, আমরা খুব খুশি এই ব্যাপারে।
ফুলের কাজটা শেষ কইরা
যদি আল্লাহ আমরা এই বাচ্চার আগে যদি হাঁসটা তাই শেষ করে দিন, তো আমরা আল্লাহ এলে অনেক খুশি।
ইনশাল্লাহ, শেষ হইব। আর এর আগে তো অনেক এমপি মন্ত্রী পাইছেন, এই ব্রিজ পাইছেন না?
কোনো কাজেরই না তারা
আপনারা কি কইছিলেন না যে আমরা ব্রিজ লাগবো?
ব্রিজ, তারা আমরা আহামের বাসই দেয় না, আর ব্রিজ দিব কই থেকে?
হ্যাঁ, ভোট দিয়েছেন ঠিক আছে, কিন্তু কিচ্ছু পাইলেন না
আপনারা কি গ্যাস লাইন নি কইসলেন নি বেলে আমরা লাগবো এটা?
জায়গা মতো গেছে না। হ্যাঁ, কোনটা
এই মন্ত্রী এমপি সাহেব যারা যারা আগে আসলা
এই ব্রিজটা।
এটা আমরা খেলার ওই উদ্বোধনের মধ্যে তাই না আসলে আর আমরা এটার আবেদন করছিলাম তার কাছে, তাই না কইছেন এখানে তা কি কইছেন আমরা ঠিক আছে এটা দিয়া দিব এক মাসের ভিতরে, তাই না এক মাসের ভিতরে কাজ ধরে লিছেন।
সুমন ভাইয়ে
হ্যাঁ সুমন ভাই,
তো আগে তো দশ বছর পাইছেন এমপি মন্ত্রী, হইল না রে?
এরা কোনো কাজ করছে না, এরা এই ব্যাপারে কোনো গুরুত্ব দেয় নাই।
গুরুত্ব দিছেন।
হ্যাঁ, যাই হোক, ভালো হয়েছে। এখন তো কাজ আশা করা যায় কাজ ধরা কমপ্লিট হয়ে যাব গা।
এ আল্লাহ কাজ ধরাই লিছেন। হ্যাঁ, কাজ হইতেছে, সুন্দর কাজ হইতেছে।
আপনারা খুশি হয় না?
হ্যাঁ খুশি খুশি।
সুমন ভাই লাগে দোয়া করবেন।
দোয়া কিতা আমরা সব সময় দোয়া করি।
আর পরবর্তীতে তো অবশ্যই যদি এমপি নির্বাচন করেন ভোট দিবাই নই।
বুট তো আল্লাহ এলে তাই বড় বুঝি পাইবা।
মাশাল্লাহ।
কারণ মাছ পাইতেছুন নিতে, আপনি যদি মাছ মারতেছুন এখন ব্রিজ হইলে তো আপনারা অনেক সুবিধা হয়ে যাব গা,
মাছও মারতাছি, ব্রিজ হইলে মাছ মারতে আরো সুবিধা হইব।
আরো সুবিধা হইব, ওই ফিলারে কিনারা মাছ মারতে পারবেন নাকি তা?
হ্যাঁ, জাল ধরে রাখবো ফিলারের দুই ফিলারের সাইডে দিয়া মাছ আর যাইতা না একলাও।
হ্যাঁ যাই হোক চাচা, ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ।
না না
এমন সাংবাদিকরা খেপে রয়েছে ব্যারিস্টার সুমনের উপর।
সাংবাদিক কইও না, ভাই আইসে আর কোনান থেকে এই
শাহিন ভাই ব্লগ ইউটিউব চ্যানেলের মালিক সে ব্যারিস্টার সুমনের উপর খেপে রয়েছে। এরপরে বুঝাইব কিন্তু কেন
কিন্তু কেন আ দেখে তো ওই ব্রিজ
বেশি লাগতো না, তোমার যে সাবস্ক্রাইবার আছে না, ওই দুই লাইন পাইছি
আমার চ্যানেল দিন, আমার সাবস্ক্রাইবার দিয়ে পাইলাম, আমার সাবস্ক্রাইবার তো ভিডিও লাইন দেখে আর লাগে না।
আর লাগে না।